আসসালামু আলাইকুম। প্রাইমারি সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষক এবং আপকামিং নিবন্ধনের সিলেবাসকে কম্বাইন্ড করে আমাদের ফ্রি পরীক্ষা বা ফ্রি প্রিপারেশন কার্যক্রমের প্রথম দিনের পরীক্ষার আজকে ব্যাখ্যাসহ প্রশ্নগুলো সলিউশন করবো। আশা করি তাহলে কনসেপ্টগুলো ক্লিয়ার হয়ে যাবে। প্রথম প্রশ্নটা ছিল বাংলা ভাষার মৌলিক অংশ কয়টি? সঠিক উত্তর হচ্ছে চারটে। যে কোনো ভাষার চারটা মৌলিক অংশ থাকে, কি কি? ধ্বনি, শব্দ, বাক্য এবং অর্থ। এই চারটা জিনিস মনে রাখতে হবে, ধ্বনি, শব্দ, বাক্য এবং অর্থ। পরবর্তী প্রশ্নটা সেটা হলো চশমা কোন ভাষার শব্দ? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সেটা হলো চশমা কোন ভাষার শব্দ? সঠিক উত্তর হলো ফার্সি শব্দ। আরও বেশ কিছু পরীক্ষায় আসা ফার্সি শব্দ, সেটা হলো গিয়ে ফেরেস্তা, বেহেস্ত, রোজা, তারপর হলো গিয়ে বাদশাহ, জিন্দা, বদমাশ, নমুনা, রফতানি ইত্যাদি। এইগুলো হলো ফার্সি ভাষার শব্দ। তথ্যগুলো মনে রাখতে হবে। পরের যে প্রশ্নটা, 3 নম্বর প্রশ্ন, পুতুল নাচের ইতিকথা গ্রন্থের রচয়িতাকে? এক নম্বর আছে সমরেশ মজুমদার, 2 নম্বর আছে রবীন্দ্রনাথ ঠাকুর এবং 3 নম্বর আছে মানিক বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তর হলো মানিক বন্দ্যোপাধ্যায়। পুতুল নাচের ইতিকথা গ্রন্থের রচয়িতাকে মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা মানে বিখ্যাত একটা উপন্যাস আছে, সেটা হলো পদ্মা নদীর মাঝি, জননী এবং শহরতলি। এই নামগুলো মনে রাখবেন যে মানিক বন্দ্যোপাধ্যায়ের। তাহলে এখানে আমরা অলরেডি পেলাম পুতুল নাচের ইতিকথা গ্রন্থের রচয়িতা হলো মানিক বন্দ্যোপাধ্যায় এবং পদ্মা নদীর মাঝি, জননী, শহরতলি এই যে উপন্যাসগুলো এগুলোরও হলো গিয়ে রচয়িতা মানিক বন্দ্যোপাধ্যায়। পরবর্তী যে প্রশ্নটা সেটা হলো কোনটিকে রেড প্ল্যানেট বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য, কোনটিকে রেড প্ল্যানেট বলা হয়? সঠিক উত্তর হলো মঙ্গল। মঙ্গলকে রেড প্ল্যানেট বলা হয়। মঙ্গলকে আসলে কেন রেড প্ল্যানেট বলা হয়? এর অন্যতম একটা কারণ হলো এই মঙ্গল গ্রহ সাধারণত খালি চোখে লালচে দেখায়, এই জন্য মঙ্গলকে রেড প্ল্যানেট বলা হয়। আর এই মঙ্গল গ্রহটা হলো পৃথিবী থেকে সবচেয়ে নিকটতম একটা গ্রহ। মঙ্গল গ্রহে সাধারণত দুইটা উপগ্রহ আছে, একটা নাম হলো ফোবস আর একটা হলো ডিমোস। এই দুইটা উপগ্রহ আছে। তাহলে মঙ্গল গ্রহের উপগ্রহ দুইটার নাম কি? ফোবস এবং হলো গিয়ে ডিমোস। আশা করি তথ্যটা মনে রাখবে। কোনটিকে রেড প্ল্যানেট বলা হয়? মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহের দুইটা উপগ্রহ রয়েছে, একটা নাম হলো ফোবস আর একটা নাম হলো ডিমোস। পরবর্তী যে প্রশ্নটা সেটা হলো জাতিসংঘ দিবস কবে? জাতিসংঘ দিবস এটা আমরা মোটামুটি সবাই জানি, 24শে অক্টোবর। আরেকটু পিছন থেকে যদি আমরা তথ্যটা নেই তাহলে সেটা হলো 1945 সালের 24শে অক্টোবর। 1945 সালের 24 অক্টোবর মূলত জাতিসংঘ গঠন করা হয়, জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশ কিন্তু জাতিসংঘের 136তম সদস্যপদ লাভ করে, এই তথ্যটা মনে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, 2028 সালে অলিম্পিক কোন শহরে হবে? সঠিক উত্তর হল লস অ্যাঞ্জেলসে। অলিম্পিক কোন শহরে হবে? লস অ্যাঞ্জেলসে। এর পাশাপাশি একটা জিনিস মনে রাখতে পারেন যে আধুনিক অলিম্পিকের জনককে, আধুনিক অলিম্পিকের জনক হলো Baron Pierre de Coubertin. Baron Pierre de কুবার্তাকে বলা হয় আধুনিক অলিম্পিকের জনক, এই তথ্যটা মনে রাখবেন। পরবর্তীতে বলা হয়েছে which one is common noun, নিচের কোনটা কমন নাউন? এখানে কি কি দেওয়া আছে? সল্ট দেওয়া আছে, আর্মি দেওয়া আছে এবং ইনফ্যান্ট দেওয়া আছে। সল্ট মানে লবণ, আর্মি মানে হলো গিয়ে তো আর্মি সৈন্যদল, আর হলো ইনফ্যান্ট শিশু। আর্মি এটা হলো সমষ্টিবাচক মানে কালেকটিভ নাউন, আর হলো গিয়ে সল্ট ম্যাটেরিয়াল নাউন, আর ইনফ্যান্ট, ইনফ্যান্ট এটা হলো কমন নাউন, কারণ ইনফ্যান্ট দিয়ে সাধারণত আমরা ছেলে মেয়ে উভয় ধরনের শিশুকেই বুঝি, সো এই জন্য ইনফ্যান্টকে বলা হয় কমন নাউন। পরবর্তী প্রশ্ন, he is dash European, এখানে ড্যাশের জায়গায় কোন আর্টিকেলটা বসবে? এ বসবে, অ্যান বসবে নাকি দা বসবে? এখানে একটা ব্যাপার হচ্ছে সাধারণত ইটা হলো কি ভাওয়েল, ভাওয়েলের পূর্বে সাধারণত আমরা জানি কি বসে, সাধারণত অ্যান বসে, কিন্তু এখানে একটু এক্সেপশনাল, সেটা হলো ই যদি ইউর মতো উচ্চারিত হয়, দেখেন ইউরোপিয়ান, ই ইউটার মতো উচ্চারণ ইউরোপিয়ান, সো সেক্ষেত্রে ই এন এর পরিবর্তে এ বসবে, তাহলে এখানে সঠিক উত্তর হলো an, he is a, sorry সঠিক উত্তর হলো a, he is a European. এরপরে পরবর্তী 9 নম্বর প্রশ্নে বলা হয়েছে জেন্ডার, এই অরফান এটা হলো আসলে কোন ধরনের জেন্ডার? অরফান মানে কি আমরা সবাই জানি এতিম, নিউট্রাল জেন্ডার, কমন জেন্ডার বা অথবা ফেমিনিন জেন্ডার। নিউট্রাল জেন্ডার তো আমরা বুঝি ক্লিবলিঙ্গ, চেয়ার টেবিল ইত্যাদি। কমন জেন্ডার যেটা দিয়ে ছেলে মেয়ে উভয়কেই বোঝায়, আর হলো গিয়ে ফেমিনিন জেন্ডার যেটা দিয়ে শুধুমাত্র স্ত্রীবাচক শব্দ বোঝায়। তার মানে অরফান, অরফান মানে কি? অরফান মানে হলো গিয়ে এতিম। সো সেক্ষেত্রে অরফান এতিম বলতে ছেলে বোঝায়, মেয়েবাচকও বোঝায়, স্ত্রীবাচক বোঝায়, পুরুষবাচক বোঝায়। সো সেক্ষেত্রে অরফানের সঠিক উত্তর হলো common noun, sorry common gender আর কি। হ্যাঁ, এরপরে পরবর্তী যেটা 5-এর 4কে শতকরা প্রকাশ করলে আসলে কত হবে? এখানে আছে হলো গিয়ে কত পার্সেন্ট, 60%, 50% অথবা 80%। দেখেন শতকরা মানে কত, 100 বোঝায়। হ্যাঁ, তো 5কে 100কে 5টা ভাগ করেন, 4 5 কত হয় 100, 4 20 100, 4 20 100, ঠিক আছে? 4 5 না সরি 4 5 20 100 হয়। শতকরায় যদি প্রকাশ করেন সেক্ষেত্রে 5 20 100, 100কে ভাগ করলে একটা ভাগে পরে 20, তার মানে 5-এর 4, 4 20 80। সহজ জিনিস এটা, এভাবে হিসাব করতে পারেন। অথবা 4-এর 5 গুণন দিয়ে শতকরা মানে হলো গিয়ে 100-র এত, তারপরে ই করলেই এটা হয়ে যাবে। আর যদি একদম মানে ওইভাবে খাতা কলম না ছুঁইতে চান সেক্ষেত্রে একটা জিনিস করা যেতে পারে যে এভাবে হিসাব করবেন, 100কে 5টা ভাগ করবেন, এক ভাগে পড়ে কত 20, তাহলে 4 ভাগে পড়বে কত, 2 ভাগে পড়ে 40, 3 ভাগে পড়ে 60, 4 ভাগে পড়ে 80। তার মানে 5-এ 4 বলতে বোঝায় 80%। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। Thank you so much. আমাদের নিয়মিত পরীক্ষাগুলো সবাই যুক্ত হন এবং এইভাবে ব্যাখ্যামূলক এইগুলো দেখেন, তাহলে আশা করি একই সাথে একটা প্রশ্ন রিলেটেড যতগুলো গুরুত্বপূর্ণ তথ্য আছে সেগুলো হয়ে যাবে, পড়া হয়ে যাবে বা জানা হয়ে যাবে। Thank you so much.